Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমি আজকে চলে যাচ্ছি ফ্রেন্ডের বিয়ে বাড়ি। চলে যাচ্ছি কি চলে আসছি, বাড়ির এখানে বেশি দূরে না। তো এই দেখো রেডি সেডি হয়ে একদম ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এসে দেখি দেখো ফ্রেন্ডের বিয়ে শুরু হয়ে গেছে, কারণ আমরা আসছি অনেকটা লেটে, আর বিয়ে শুরু হয়ে গেছে আটটার দিকে, আর আমি এখানে আসছি মনে হয় সাড়ে আটটা কি নটার দিকে, নটা হবে। তো এই দেখো বিয়ে তো শুরু হয়েছে, ওর সঙ্গে ভালো করে সেলফি উঠতে পারলাম না, আমার আমার ভীষণ মন খারাপ। তো গাইস ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে আমার গলার, কারণ হচ্ছে গলাটা ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেছে, তাই বিয়ে বাড়িতে কালকে মনে করো অনেকক্ষণ অনেক রাত ছিলাম তাই। তো তারপর এই দেখো গাইস ডান্সের ওখানে চলে এসেছি ডান্স করার জন্য, কারণ বিয়ে বাড়ি বান্ধবীর বিয়ে বলে কথা, ডান্স করবো না সেটা কখনো হয়। তো এই দেখো আমি ডান্স করতে চলে গেছি আর সবাইকে ডাকছি আর হাসছি। হাসার কারণ হচ্ছে ওখানে হচ্ছে গান আর কি ভয়েস আমার একটুকু ভালো লাগছিল না তাই। তো তারপর কি আর করবো, সবাইকে বলছি যে গান চেঞ্জ করো, আমার ভালো লাগছে না, তবু এরকমই আর কি ডান্স করছি। আমি কিন্তু ডান্স পারি মোটামুটি ভালোই, না পারা না আর কি। তারপরেই দেখো আমি আর কি ফোনটা আরেকজনের দিলাম যে আমাকে ভালো করে ক্যামেরা দে, ক্যামেরাটা করে দে, আমি একটু ডান্স করব। তবুও আমার হাসি পাচ্ছে শুধু যে ডান্স আর কি ডান্স, শুধু গানগুলো শুনে শুনে হাসি পাচ্ছিলো আর কি। তো তারপর আর কি করব, এরকমই ডান্স করছি আর ভালো লাগছে না, বলছি সবাইকে ভালো ভালো গান দাও। আর আমার হচ্ছে বেস্ট লাগে হচ্ছে ভোজপুরি সঙ্গে আর কি গান শুনতে, গান শুনতে এবং আর কি ডান্স করতে। তারপর একটা হিন্দি সং লাগানো হয়েছিল, সেটা আমার ভালো লেগেছে আর কি। এই দেখো তারপর একদম পুরো মাস্তি ডান্স করা শুরু করে দিয়েছি আমি। তারপর আর কি সবাই একটু পছন্দ হলো যে গানটা আর কি হিন্দি সং ছিল। তো তার আগে একদম বাজে বাজেগুলো সং আর কি বাজানো, সবারই শুধু হাসি পাচ্ছিলো, আমারও হাসি পাচ্ছিলো আর কি। তো তারপরেই দেখো আমার ডান্স এরকম। তো আর গাইস বলবে তো একটু ভালো করে আমি ডান্স কীরকম পারি, ঠিক আছে, তো ভালোই। আর এই দেখো আমার ব্লাউজের মডেলিংটা তো কীরকম লাগছে, এটা আমি হচ্ছে অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে। তো সবাই বলছে যে ব্লাউজের ডিজাইনটা ভালো লাগছে, আমার সাজুগুজুটাও নাকি ভালো হয়েছে, অনেকে বলছিল যে সাজুগুজুটাও ভালো হয়েছে। তো তোমরাই বলো একটু আমার সাজুগুজুটা কীরকম হয়েছে। তারপরে দেখো আমাদের হচ্ছে গান পছন্দ হয়ে গেছে জন্য অনেকে আসছে ডান্স করতে আর কি বউগুলো। তো সবাই দেখো গান যদি পছন্দ হয় তাহলে সবাই ডান্স করবে, কি বলো? তো তোমাদের হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে ডান্স করতে কীরকম লাগে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো আমার তো ভালোই লাগছে, তো ডান্স করতেই আসে। আর আমি হচ্ছে দেখো দেখ আস্তে আস্তে সবাই হচ্ছে স্ট্যাচু হয়ে যাচ্ছে আর আমি ডান্স করতেই আছি, কারণ আমার ডান্স করতে ভীষণ ভালো লাগে। আর বিয়ে বাড়ি গেলে তো আমি ডান্স করবোই বলে লাভ নেই, সেখানে অন্য কেউ করুক আর চাই না করুক আমি করবো। কারণ এই দেখো সবাই হচ্ছে দাঁড়িয়ে পড়ছে, আমি একা একা ডান্স করছি আর হাসছি আর কি। কী একটা সং লাগিয়েছিল, পুদিনা হা হা না কি বলে ওই সংটা। তো তাই এই দেখো ওদিকে সবাই চলে যাচ্ছে আর আমি ডান্স করতেই আছি, ডান্স করতেই আছি। আর সবাই আমাকে একাই দেখছে যে আরে সবাই তো চলে যাচ্ছে, একাই ডান্স করছে। কারণ আমার হচ্ছে ভিডিও করা নিয়ে হচ্ছে কথা, ভিডিও না হলেও আমি একটু ডান্স বেশি করি, তো ডান্স করতেই আছি এই জন্য। তো তারপর এখন আমরা এখান থেকে চলে যাব মনে হয় আর কি ভিতরে নাকি। তাও তার মধ্যেই দেখলাম চলে আসলাম, বর কনেকে নিয়ে আসা হয়ে গেছে ডান্স করতে। এই দেখো ওরাও ডান্স করছে, কি ভালো না ওদের, যে বর কনে হচ্ছে নতুন বর এসে এখানে ডান্স করছে। কজনে এরকম পারে বলো, গ্রামের মধ্যে তো আমরা তো গ্রামে থাকি না, গ্রামের লোক। তো তারপর ওখান থেকে আমরা চলে আসলাম, এই দেখো খাওয়া দাওয়ার এখানে বসে পড়ছি আমি। তারপর আমাদেরকে থালা দিয়ে দিয়েছে একদম, যে ডাল, তারপর এটা কি চচ্চড়ি ছিল ওটাও দিয়ে দিয়েছে। তো এখন আমি দেখো খাওয়া স্টার্ট করে দেবো, ফ্রেন্ডের বিয়ে বলে কথা, খাবো না সেটা কি হয়। তো খাবো, খাওয়া বলতে আমি অতটা একটু ভালোবাসি না খাওয়া, বিয়েবাড়ি যেয়ে শুধু একটুখানি আমার খাওয়া দাওয়ার থেকে মাস্তি ডান্স এগুলোই করতে ভীষণ ভালো লাগে, ভীষণ। তো তারপর আমরা তো বিয়েবাড়ি আমি বাই বাই করে দিচ্ছি, এখন আমরা চলে যাব বাড়ি। তো গাইস ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। Bye bye, tata.